প্রথমেই বলে রাখি, আপনারা যদি একটু দুর্বল চিত্তের মানুষ হন, একটু ভীতু টাইপের মানুষ হন, তাহলে এই ভিডিওটি দেখবেন না বা এই ভিডিওটির যে গল্প এটা আপনারা শুনবেন না। এখানে যে একটা ছায়া মতন দেখছেন, মানুষের মতো সাদা কাপড় পরা, এই জিনিসটা এখানে প্রায়শই দেখা যায়। আমি প্রথম যখন এখানে আসি তখন এখানে যারা এর আগে থেকে বাস করেন এই অঞ্চলে, তাদের থেকে আমি শুনেছিলাম যে রাতের বেলায়, বিশেষ করে জ্যোৎস্না রাতে এমন ধরনের ছায়ামূর্তির মতন কিছু একটা দেখা যায়। তো আমার অত বেশি ভয় নাই, আমি চেষ্টাও করেছিলাম দেখার জন্য দু একদিন, কিন্তু সেই জিনিসটা দেখা হয় নাই। কিন্তু হঠাৎ করেই দিনের বেলা জিনিসটা আমার চোখের সামনে পড়লো। আমি ভয় পেয়ে গেছিলাম প্রথমে, যদিও আমার ভয় একটু কম। তো সাথে সাথে আমি ক্যামেরাবন্দি করি জিনিসগুলো এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা খুবই ভয়ানক জিনিস। আমি শুনেছি যে এইখানে অনেকদিন আগে এখানে একটা কবর আছে বলে রাখি। এই কবরের এইখানে অনেকদিন আগে একজন বৃদ্ধ মহিলা, সে ভয় পেয়ে মারা গেছিল। স্থানীয় লোকজনে বলেন সেই যে বৃদ্ধ মহিলা, তার আত্মা নাকি এভাবে ঘুরে বেড়ায় এবং মাঝে মধ্যেই অনেকেই নাকি দেখেছেন, অনেকের সামনে পড়েছেন বা জ্যোৎস্না রাতে বিশেষ করে। তো সেই মহিলা একদিন সন্ধ্যার সময় বাজারের দিক থেকে পাশে কোথাও একটা দোকান থেকে কি একটা নিয়ে ফিরছিলেন হাতে করে। তো সেইখানে কবরের স্থানে এখানে আসার পরে সে এটা যখন দেখে এখানে কি একটা ভূতের মতন, ঠিক এখন যেটা দেখছি এরকম, তো এমন একটা জিনিস দেখে সে কিন্তু অজ্ঞান হয়ে এখানে পড়ে যায় এবং পরবর্তীতে বাড়ির লোকজন তাকে উদ্ধার করে আনার পরে যখন হাসপাতালে নেয় তখন দেখা যায় যে সে অলরেডি তার আগেই মারা গেছে। তো তারপর থেকেই ওই যে মহিলা, তার আত্মাটা এখানে অনেকেই দেখেছে। তো আমি শুনেছি গল্পটা, আমি দেখিনি কখনো। তো আজকে আবছা আধারিতে এখন প্রায় সন্ধ্যা, এই সময়টাতেই আমার চোখে বেঁধেছে এবং দেখতে অনেকটা ভয়ানক লাগছে। মনে হচ্ছে কিছু যেন একটা খুঁজে বেড়াচ্ছেন এই বৃদ্ধ এই মহিলা, দেখা যাচ্ছে যে সাদা কাপড় পরা, খুবই ভয়ানক। তো দেখেন, আপনারা দেখেন যে মাঝে মাঝে তাকে কিন্তু আর দেখা যাচ্ছে না, আবার মাঝে মাঝে কিন্তু সে কোথা থেকে যেন চলে আসছে। এটা খুবই বিপজ্জনক এবং অনেকটা সময় আমার দিকে এগিয়ে আসছে এমন মনে হচ্ছে। তো আপনারা যারা একটু ভীতু সন্ত্রস্ত মানুষ, একটু ভয় পান বেশি, তারাই ভিডিওটা দেখবেন না, একটু স্কিপ করে যাবেন। আর যারা এসবে ইন্টারেস্ট আছে আপনারা দেখতে পারেন, খুবই ভয়ানক। দেখেন যে এই মহিলাটা কীভাবে জানি মাঝে মাঝে একেবারে দেখা যাচ্ছে না তাকে, আবার মাঝে মাঝে ক্যামেরার সামনে আসছে। দেখেন অনেক দূরে আছে, তো খুব আমার ক্যামেরা জুম করেও তাকে আনা যাচ্ছে না। আবছা আলো আধারিতে মাঝে মাঝে দেখা যাচ্ছে তাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই আমার সাথে
দেখতে হবে, খুঁজে পাওয়া যেতে পারে।
কমেন্ট করে জানাবেন। দেখেন অনেকটা কাছে, একদম আমি যখন প্রথম দেখি তখন কাছাকাছি ছিল, তারপরে আস্তে আস্তে কিন্তু দূরে চলে যায় এবং আমার কাছাকাছি যখন ছিল খুব দ্রুতই কিন্তু দূরে চলে যায়। আমি ইচ্ছা করছিলাম ওর কাছাকাছি যে ভিডিওটা ভালো করে করি এবং যাই যে সে কোথায় যায় দেখব, কিন্তু আসলে সম্ভব হয়নি। অতটা বেশি ভয়ে অতটা বেশি কাছে যাওয়া আমার জন্য খুব রিস্কি মনে হয়েছে, তো সেই জন্যেই আমি ওর কাছে যাইনি। আস্তে আস্তে সে দূরে চলে গেছে, আমার আর তার দূরত্বটা বেড়ে গেছে। তো এটা খুবই বিপজ্জনক, আপনারা আসলে এই ধরনের কাজ করতে যাবেন না। আর বিশেষ করে যারা একটু হাড় দুর্বল ধরনের, অনেক সমস্যা হতে পারে যে একবারে সন্ধ্যাবেলায় এই ধরনের একটা প্রেতাত্মা বা ছায়ামূর্তি আপনার সামনে দিয়ে যদি ঘুরে বেড়ায়, আপনি কিন্তু নিশ্চয়ই ভয় পাবেন। তো চেষ্টা করবেন এ ধরনের সমস্যা থেকে দূরে থাকতে। এ ধরনের সমস্যার মুখোমুখি যদি হয়ে যান, কখনো যদি সামনাসামনি পড়ে যায়, তাহলে আপনি এর থেকে বিরত থাকবেন, অর্থাৎ দূরে চলে যাবেন অথবা কোনো লোকজন ডেকে তারপরে সামনাসামনি যাবেন। আর চেষ্টা করবেন এদের সামনাসামনি না যাওয়ার জন্যে, কারণ এগুলো খুবই বিপজ্জনক হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও প্রায়শই আমি তৈরি করে থাকি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আরও একবার ধন্যবাদ জানাচ্ছি।